Hello guys, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ 3 ঘন্টা জার্নিংয়ের পর আমি দুবাই এসে পৌঁছাইছি। দুবাইয়ের সবচাইতে উঁচু ভবন সেই বুর্জ খলিফার সামনে আছি আমি এখন। সেই বুর্জ খলিফার সামনে আছি। অনেক সময় লাগছে আসতে আমার বুর্জ খলিফার সামনে। বুর্জ খলিফার আশেপাশে যে এরিয়াটা দিনে কেমন লাগে এবং কি রাত্রে কেমন লাগে সব কিছু আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করব।
मामू आओ यार, जल्दी करो यार, बहुत गर्मी है। इधर पानी में नहाते हैं, जल्दी नहाए।
তবে দুঃখের বিষয় একটাই, সেটা হলো এখন ঈদের সময় তো, সেই কারণে এই দুবাই মহলের ভিতরে ঢুকতে পারলাম না। এখানে দুবাই মহলের ভিতরে ফ্যামিলি এলাও, বেসালার নেই। এই দুবাই মহলের ভিতরে যদি আমি না ঢুকতে পারি তাহলে কিন্তু বুর্জ খলিফার সামনে আমি যেতে পারবো না। মোটামুটি এখন আসি, কিন্তু সামনের সাইডে যেতে পারলাম না। সামনের সাইডে যেতে হলে আপনাদেরকে দুবাই মহলে ঢুকতে হবে। দুবাই মহলে ঢুকলে তারপরে যাই এই বুর্জ খলিফার উপরে উঠতে পারবেন এবং কি সামনেও যেতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় এখন ঈদের সময় তো, সেই কারণে এই দুবাই মহলের ভিতরে যেতে পারলাম না। আমরা বেসালার তো ফ্যামিলি নিয়ে আসলে যাওয়া যাইত। তবে দুঃখের বিষয় বুর্জ খলিফার সামনে যেতে পারলাম না, দুবাই মহলে ঢুকতে পারলাম না, এটাই দুঃখের বিষয়। মানে ওখানে ফ্যামিলি এলাও, ঈদের সময় তো এখন, সেই কারণে যাই ফ্যামিলি ছাড়া ঢুকতে দেয় না। তো মামু, আমার মামু পাকিস্তানি এক মামু আছে আমার লগে। মামু গেছো ঠিক হয় দাদা ঠিক আছে। এক দোস্ত পাইছি আমি পাকিস্তানি, এও ঘুরতে আসে, এও ঘুরার জন্য আসছে, আমি আসছি ঘুরার জন্য। তো আমার লগে দেখা হয়েছে মেট্রোর মধ্যে, মেট্রো থেকে নামছি নামার পরে দেখা হয়েছে আমার লগে। এখন মানে আসলে আমরা জানি না যে ঈদের সময় মহলে ঢুকতে পারে না। যদি দুবাই মহলে না ঢুকা যায়, কিন্তু দুবাই মহলে যদি না ঢুকি তাহলে কিন্তু আপনার এই বুর্জ খলিফার উপরে যেতে পারবো না এবং কি সামনেও যেতে পারবো না।
इतना नहीं है अभी मेरा।